আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে পটল আলুর খুবই সাধারণ একটা রান্না। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু হয় অনেক বেশি মজার। চলুন তাহলে এই মজাদার পটল আলু দিয়ে রুই মাছটা কিভাবে রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। রুই মাছটা রান্না করার জন্য এখানে আমি 5 টুকরো মিডিয়াম সাইজের রুই মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটাকে যতটুকু পরিমাণ সম্ভব শুকিয়ে নিয়েছি। তারপরে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই মাছগুলো আমি কিন্তু ভেজে রান্না করব। আর এই রুই মাছটা যেহেতু বলেছি পটল এবং আলু দিয়ে রান্না করব, তাই এখানে 300 গ্রামের মতো পটল উপরের খোসাটাকে ছাড়িয়ে জাস্ট মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি। আর তার সাথে সাথে মাঝারি সাইজের একটা আলু নিয়ে সেটারও খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা করে স্লাইস করে নিয়েছি। এভাবে আলু এবং পটল কেটে নিয়ে ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশ মজার হয়। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলু এবং পটলটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু একসঙ্গে ভেজেই রান্না করব, তাই লবণ হলুদটা কিন্তু আলাদা করে না মাখিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ। একবারে আমি তেলটা দিয়ে দিয়েছি যাতে করে সম্পূর্ণ ভাজি এবং রান্না এই তেলের মধ্যেই হয়ে যায়। তেলটা একটু বেশি করে দিয়ে মাছটা ফ্রাই করলে দেখবেন মাছের কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। যখন একটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে উল্টে দিয়ে অপর সাইডটাও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন দুইটা সাইডে মাছের সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে তেল থেকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি একে একে পটল আলুগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নিব। যখন একটা সাইডে কালার চলে আসবে সেই পর্যায়ে উল্টে পাল্টে পটল এবং আলুগুলো একেবারে ব্রাউন কালার করে ভেজে নিব। আর চেষ্টা করবেন ভাজার সময় পটল এবং আলুগুলো যাতে 50% সেদ্ধ হয়ে যায়। আর ভাজার সময় জালটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, এতে করে পটল আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হতে পারবে। যখন দুই সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে তেল ছেঁকে পটল আলুগুলোকেও আমি তুলে নিয়েছি। তারপরে একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু সফট করে ভেজে নিতে হবে। চাইলে আপনারা এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। যখন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি।
তারপর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা আবার পুড়ে না যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ লবণ। লবণ এবং হলুদটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ আমরা প্রতিটা জিনিস ভাজার সময় কিন্তু লবণ হলুদটা ব্যবহার করেছিলাম। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। একটু স্পাইসি করে রান্না করব, এই জন্য কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। 3 থেকে 4 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার পানিটা শুকিয়ে যখন তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা পটল এবং আলু। কোনো রকম পানি ছাড়াই এই মশলার সঙ্গে পটল আলুটাকেও আমি কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। যেহেতু সব কিছু আগে থেকে ভেজে নিয়েছি এই জন্য এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, সেটা বুঝেই কিন্তু এখানে পানিটা ব্যবহার করতে হবে। আলতো করে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। তারপর ঢাকনাটা তুলে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা রুই মাছ। আপনারা এই রেসিপিটা অন্য যে কোনো ধরনের বড় মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ মজার হয়। এই সাইডটা আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। আবারও ঢাকনাটা তুলে মাছটাকে একটু উল্টে দিয়ে এই পাশটাকেও 2 মিনিটের মতো রান্না করে নিব। যখন 2 মিনিটের মতো রান্না হয়ে যাবে সেই পর্যায়ে অবশ্যই ঝাল লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন, যদি কম বেশি হয় তাহলে অ্যাডজাস্ট করে দিবেন। এই পর্যায়ে এখন চুলাটা অফ করে দিয়ে এভাবেই রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ। রেস্টে রাখার ফল এই হচ্ছে রুই মাছ দিয়ে পটল আলুর ফাইনাল লুক। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা রুই মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।